bangladesh একটি নদীমাতৃক দেশ, আর এই দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য নদ নদী, আর সেই নদীগুলোর উপর ভর করে গড়ে উঠেছে দুর্দান্ত সব রেলওয়ে সেতু। আজকের ভিডিওতে আমরা জানব দেশের সর্বোচ্চ দৈর্ঘ্যের আটটি রেলওয়ে সেতু। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। নাম্বার এইট, তিস্তা রেল সেতু বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ রেলওয়ে সেতু। এটি রংপুর বিভাগের কাউনিয়া উপজেলায় তিস্তা নদীর উপর অবস্থিত। সেতুটি উনিশশো এক সালে ব্রিটিশ শাসনামলে নির্মিত হয় এবং এর দৈর্ঘ্য হচ্ছে ছয়শো তেতাল্লিশ মিটার। এই রেলওয়ে সেতুটি উত্তরবঙ্গ স্টেট রেলওয়ে কোম্পানি আঠারোশো উনআশি সালে কলকাতা থেকে পার্বতীপুর পর্যন্ত রেলপথ সম্প্রসারণের কাজ শুরু করে। তিস্তা নদীর উপর সেতু নির্মাণের পূর্বে নদী পারাপারের জন্য স্টিম চালিত ফেরির ব্যবস্থা করা হয়েছিল। সেতুটি রংপুর, লালমনিরহাট এবং কুড়িগ্রাম জেলার মধ্যে রেল যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ সংযোগ হিসেবে কাজ করে, যা স্থানীয় অর্থনীতি ও যাতায়াতের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর হচ্ছে নাম্বার সেভেন, ভৈরব রেলওয়ে সেতু ওয়ান। এই সেতুর দৈর্ঘ্য হচ্ছে নয়শো চোদ্দ মিটার, যা মেঘনা নদীর উপর অবস্থিত। উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ সরকারের অর্থায়নে প্রথম সেতুটি নির্মাণ কাজ শুরু হয় এবং উনিশশো সাঁইত্রিশ সালে শেষ হয়। সেতুটি উদ্বোধন করেছিলেন তৎকালীন বাংলার প্রধানমন্ত্রী আবুল কাশেম ফজলুল হক। তৎকালীন ব্রিটিশ সরকারের রাজা ষষ্ঠ জর্জের নাম অনুসারে এই সেতুর নাম কিং জর্জ ষষ্ঠ সেতু রাখা হয়। এই সেতু দিয়ে প্রথম মালবাহী ট্রেন চলাচল শুরু হয় উনিশশো সাঁইত্রিশ সালের একই সেপ্টেম্বর। তারপর উনিশশো সাঁইত্রিশ সালের ছয়ই ডিসেম্বর যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। উনিশশো একাত্তর সালে তেরোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময় সেতুটি ধ্বংসপ্রাপ্ত হলে সেতুটি পুনর্নির্মাণ করা হয়। পুনর্নির্মাণ শেষে উনিশশো তিয়াত্তর সালের সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান সেতুটি উদ্বোধন করেন। তারপর হচ্ছে নাম্বার সিক্স, ভৈরব রেল সেতু টু।
এই রেলওয়ে সেতুর দৈর্ঘ্য হচ্ছে নয়শো চুরাশি মিটার, যা পুরাতন রেলওয়ে ব্রিজের সাথেই মেঘনা নদীর উপর অবস্থিত। দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর ঢাকা চট্টগ্রাম ডাবল লাইনের অংশ হিসেবে দ্বিতীয় ভৈরব রেল সেতুর নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার সতেরো সালের নয় ডিসেম্বর সেতুটি উদ্বোধন করা হয়। এই রেলওয়ে সেতুটি তৈরি করতে সর্বমোট ব্যয় হয়েছিল পাঁচশো সাতষট্টি কোটি টাকা। তারপর হচ্ছে নাম্বার ফাইভ, মধুমতি রেল সেতু। এই মধুমতি রেল সেতু বাংলাদেশের পঞ্চম দীর্ঘতম রেলওয়ে সেতু। এই সেতুর দৈর্ঘ্য হচ্ছে বারোশো একুশ মিটার এবং এটি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলায় মধুমতি নদীর উপর অবস্থিত। এই সেতু নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার পনেরো সালের চব্বিশে জানুয়ারি এবং এই রেলওয়ে সেতুটি উদ্বোধন করা হয় দুই হাজার বাইশ সালের দশই অক্টোবর। তারপর হচ্ছে নাম্বার ফোর, hardy's Bridge. বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেলওয়ে সেতু। এটি বাংলাদেশের এক সময় সবচেয়ে দীর্ঘ রেলওয়ে সেতু হিসেবে পরিচিত ছিল। এই সেতু নির্মাণকাল উনিশশো নয় সালে এবং চারই মার্চ উনিশশো পনেরো সালে সেতুটি উদ্বোধন হয়। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামে নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয় hardy's Bridge. এই রেলওয়ে সেতুটির দৈর্ঘ্য হচ্ছে সতেরোশো আটানব্বই দশমিক বত্রিশ মিটার বা ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। এই রেলওয়ে সেতুটির উপর দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। সেতুটি নির্মাণে ব্যয় হয়েছিল তিন কোটি একান্ন লক্ষ বত্রিশ হাজার একশো চৌষট্টি টাকা। তারপর হচ্ছে নাম্বার থ্রি, যমুনা রেলওয়ে সেতু। এই রেলওয়ে সেতুটির দৈর্ঘ্য হচ্ছে চার হাজার আটশো মিটার। এই রেলওয়ে সেতুটি যমুনা নদীর উপর নির্মিত এবং এটি দেশের তৃতীয় দীর্ঘতম রেলওয়ে সেতু। যমুনা রেল সেতু হচ্ছে বাংলাদেশের একটি রেলওয়ে সেতু যা সিরাজগঞ্জ জেলার সাথে টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলায় যুক্ত করেছে। এই সেতুর পঁচাশি ভাগ টাঙ্গাইল জেলায় এবং বাকি অংশ সিরাজগঞ্জে। যমুনা নদীর উপর যমুনা সেতুর তিনশো মিটার উত্তরে অবস্থিত এই সেতুটি। সেতুটির নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার বিশ সালে এবং সেতুটি দুই হাজার পঁচিশ সালের আঠারোই মার্চ উদ্বোধন করা হয়। সেতুটি তৈরি করতে সর্বমোট ব্যয় হয়েছিল ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকা। তারপর হচ্ছে নাম্বার টু, রূপসা রেল সেতু। খুলনার রূপসা নদীর উপর অবস্থিত এই রেল সেতুটির দৈর্ঘ্য হচ্ছে পাঁচ হাজার একশো তিরিশ মিটার।
এটি খুলনা ও মংলা বন্দরকে রেলপথে সংযুক্ত করেছে। এই সেতুটি নির্মাণ শুরু হয় দুই হাজার সতেরো সালের পনেরোই অক্টোবর এবং এই সেতুটির উদ্বোধন হয় দুই হাজার বাইশ সালের ছয় সেপ্টেম্বর। এই সেতুটি তৈরি করতে সর্বমোট ব্যয় হয়েছিল চার হাজার দুইশো একষট্টি কোটি আটান্ন হাজার নয়শো টাকা। তারপর হচ্ছে নাম্বার ওয়ান, পদ্মা সেতু। এই পদ্মা সেতুর মধ্যে রেলওয়ে সেতুর দৈর্ঘ্য হচ্ছে ছয় হাজার একশো পঞ্চাশ মিটার। এটি বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু, যা পদ্মা নদীর উপর নির্মিত। এটি একটি দ্বিস্তর বিশিষ্ট একটি সেতু। উপরের স্তরে চার লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একক রেলপথ রয়েছে। এই পদ্মা সেতুর মধ্যে রেল সেতুর নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার আঠারো সালে এবং রেলওয়ে সেতুটির উদ্বোধন হয়েছিল দুই হাজার তেইশ সালের দশই অক্টোবর। এই সেতুটি নির্মাণে ব্যয় হয়েছিল চল্লিশ হাজার চুয়াত্তর কোটি টাকা। তো ভিউয়ার্স, এই ছিল দেশের সর্বোচ্চ দৈর্ঘ্যের আটটি রেলওয়ে সেতু। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।